আজ মঙ্গলবার চোদ্দই মাঘ দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবার অথবা মেরুন কালারের ড্রেস পরিধান করবার। তবে যাদের যে কোনো মাসের ন তারিখ, আট আঠারো তারিখ বা সাতাশ তারিখে জন্ম, তারা রেড কালারের ড্রেস যেন পরিধান করবেন না, বাকিরা পরতে পারেন। অন্যান্যদের ক্ষেত্রে আজ আপনারা হোয়াইট অথবা ইয়েলো কালারের ড্রেস পরিধান করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি সাত ইঞ্চির নিচের একটি মূর্তি অথবা ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনে স্নান করবার পর ধূপ দেখিয়ে বলুন তিনবার ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদের প্রত্যেককে বহুলাংশে উপকৃত করবে। অথবা আপনার যদি ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, haemoglobin, high B P, low B P বা ক্যালসিয়াম আয়রনের কোনো প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম, বোন ডেন্সিটির প্রবলেম, তাহলে অবশ্যই আপনারা হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি কিন্তু বয়ে আনতেই পারে। মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন, কেবলমাত্র জরুরি জিনিসপত্রগুলি কেনাকাটা করুন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। কোনো নতুন কর্ম কর্মের শুরুয়াত করবার আগে চেষ্টা করুন অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি আলোচনা করে নেওয়ার। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আয় ইনকাম তো বাড়বে, খরচও বাড়বে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের বিষয়ে জ্ঞান গ্রহণ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ করা উচিত। গুরুজনেদের অভিমানে আঘাত লাগে এমন কোনো কথাবার্তা বলা থেকে আপনাদেরকে কিন্তু আজ বিরত থাকতে হবে।